দর্শক বন্ধুরা, এই দেখুন খুব সুন্দর একটি পাতাবাহারের গাছ। পাতাগুলো খুবই সুন্দর, খুব সুন্দর পাতাবাহারগুলো দেখুন। সন্ধ্যার প্রাককালে একটি ব্লগ করছি আমি, আপনারা দেখবেন। আর এই আমার প্রিয় নাতি আমাদের গেইটে দাঁড়িয়ে দাদি দাদি বলে ডাকছে। কার কার বাসায় কারি পাতার গাছ আছে? আমাদের বাসায় এই কারি পাতার গাছটি দেখুন, কি সুন্দর পাতাগুলো, খুব সুন্দর পাতা। কারি পাতা অনেক কাজে ব্যবহৃত হয়, তবুও খাবারেও দেওয়া যায়, পোলাওর মধ্যেও কারি পাতা দেওয়া যায়। আর দক্ষিণ ভারতে তো রান্না বান্নায়ও কারি পাতা দেওয়া হয়। আমরা দক্ষিণ ভারতে যখন বেড়াতে গিয়েছিলাম চেন্নাই, তখন খাবারের মধ্যে কারি পাতা ওরা দিয়েছিল রেস্টুরেন্টে, ভালোই লেগেছিল খেতে। আর এই ফুলটার রং একেবারেই অন্যরকম। এসবই এই যে এত সব ফুলের গাছ গাছালি সব কিন্তু আমার হাজব্যান্ড পরিচর্যা করেন।
মালি।
মালি না, মালি না, যারা ফুল ভালোবাসে তারা মানুষ ভালো।
কইলে না, কইলে না কালকে।
না না, যারা ফুল ভালোবাসে তারা মানুষও ভালো থাকে। আমার হাজব্যান্ড খুব ভালো একজন মানুষ, সব সময় আমার কেয়ার নেন। আমার হাজব্যান্ড যেন একশো বছর বেঁচে থাকেন। আমি কিন্তু একাকী নই, যতদিন উনি বাঁচবেন আমার মাথার উপরের ছাদ। আর আকাশের চাঁদটা কী রকম সুন্দর মনে হচ্ছে, অনেক দূর, হাত বাড়ালেই ছোঁয়া যাবে না, তা সত্ত্বেও চাঁদ তো চাঁদই, চাঁদের সৌন্দর্য একদম আলাদা। আমার হাজব্যান্ডই বলছেন চাঁদের ফটোটা তুলো, তাই তুললাম। এই সন্ধ্যা লগ্নের এই ছোটোখাটো একটা ব্লগ প্রিয় দর্শকরা আপনাদেরকে উপহার দিলাম।